শুভ বিকেল বন্ধুরা, এই দেখো এই দেখো পেয়ারা, পেয়ারা কাটবো আর মশলা দিয়ে মিশিয়ে খাবো। দেখো বন্ধুরা, পেয়ারা কাটা হয়ে গিয়েছে মশলা দিয়ে, মশলাটা একটু কম হয়েছে। হুম তো তোমরা কে কে মশলা মাখা পেয়ারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। হুম একদম কচকচে মিষ্টি পেয়ারা, হালকা হালকা ঝাল, বিট লবণ লবণ লবণ। ছাদের উপরে বসে ফাটাফাটি। হুম এটা ঝাল বেশি, দারুণ খেতে লাগবে।